ওইটা কি দিল তোকে?
খোকাই কিছু ভেবেছি।
কি দিল তোকে ওটা? দেখি কি দিল। কি এটা? বিক্কু দিল? বিকুর ভিতরে জানিস তো চকলেট আছে। হ্যাঁ আছে চকো, বিকুর ভিতরে চকো আছে। খা দেখ চকো আছে। কামড়িয়ে তো দেখ, কামড়িয়ে তো দেখ। বাবাও খাচ্ছে, খা, কামড়া কামড়া জোরে, কামড়া জোরে, দাঁত দিয়ে কামড়া, জিভ দিয়ে কে কামড়ায়, দাঁত দিয়ে কামড়া, কামড়া কামড়া জোরে, কটাং করে কামড়া।
হুম।
একদিনে বিস্কুট শেষ করে দেবে।
আমরা
তিনটে একসাথে কে খায়? খাও খাও খাও। আমার আছে।
আমাকে দিয়ে না, খেয়ে নেবো।
দিও না, খেয়ে নিবে কপাং করে। তুমি এটা খাও, তোমার আরেকটা আছে যে ওটা খাও। দিস না, ভিতরে চকলেট আছে, কামড়ে খা। দিস না, ভালো কথা বলছে। এই দেখ চকলেট বেরাচ্ছে, এই দেখ চকলেট ভিতরে, কামড়া জোরে কামড়া, না তো চকলেটটা বেরাবে না। হ্যাঁ এই দে, এই দে চকো, এই দে চকো, এই দে, বুঝিস? খা খা, ভালো খেতে।
এর থেকে তো ওই বিস্কুটটা বেশি চকলেট থাকার কথা।
হুম,
ওই বিস্কুটটা, এটা তো আমি লোটা না ফোটা নয়।
এটাই তো।
না, কইটা?
ওইটা তো বাজে খেতে। ওই বিস্কুটটা লোটে ফোটে যেটা তুমি একটা প্যাকেটে একটাই ছিল, 10 টাকা নিল, দিয়ে ওইটা সে বের করে দিলাম, কেক টাইপের, কেমন খেতে ওটা।
বিস্কুট না?
না, তার থেকে এইটা বরঞ্চ ভালো খেতে। খাচ্ছে দেখো। দিয়ে একটু গরম গরম জল খাবা। হ্যাঁ, কি জল খাবা? অমনি করে কেমন করে খাবা? চকো খাও। হুম, ভালো খেতে। চকো আছে ভিতরে।
ভালো। একটু একটু করে কামড়ে খাচ্ছ? হাতে লাগিও না, খেয়ে নাও।